জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আফগানিস্তানের তালেবানের কাছে আর প্রত্যাশার কিছু নেই, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য। এবারে জানিয়ে দিব ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির চেষ্টা, পুতিনের সঙ্গে আগামী সপ্তাহে ট্রাম্পের বিশেষ দূতের বৈঠক। এদিকে পাকিস্তানি সেনাদের অভিযানে ভারতের মদতপুষ্ট বাইশ সন্ত্রাসী নিহত। আরও জানাবো ডিসেম্বরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে পারে। সব শেষে জানিয়ে দিব কারাগারে ইমরান খানের মৃত্যুর গুজব। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আফগানিস্তানের তালেবানের কাছে আর প্রত্যাশার কিছু নেই, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রীর মন্তব্য। পাকিস্তান আফগান তালেবানদের মুখ ফিরিয়ে নিচ্ছে এবং এই গোষ্ঠীর কাছ থেকে আর ভালো কিছু আশা করা নেই বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। মঙ্গলবার এই মন্তব্য করার পাশাপাশি তিনি বিশ্বাস প্রকাশ করেন, পরিস্থিতি অবশেষে এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে শান্তির জন্য আঞ্চলিক প্রতিবেশীরা হস্তক্ষেপ করবে। তিনি সতর্ক করেন যে এতে বেশি সময় লাগবে না, অন্যথায় তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং তাদের সম্পূর্ণ বিচ্ছিন্নতা শেষ পর্যন্ত পতনের দিকে পরিচালিত করবে। আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ দাবি করেছেন, পাকিস্তান প্রতিবেশী দেশটিতে মঙ্গলবার রাতে বোমা হামলা চালিয়েছে। খোস্ত প্রদেশে বোমা হামলা এবং কুনার ও পাকটিকা প্রদেশে বিমান হামলা চালিয়েছে বলে তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে জানান। তবে জিও নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এ হামলার অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, এই মুহূর্তে দুটি জিনিসই অস্তিত্বহীন, কারণ প্রতিশোধ নেওয়ার আগে আমরা অন্তত প্রতিক্রিয়া জানাই, কিন্তু বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করা আমাদের মোটেও আচরণ নয়। তিনি আরও বলেন, আমাদের একটি সুশৃঙ্খল বাহিনী আছে যারা ঐতিহ্য এবং আচরণবিধি আছে। আমরা তালেবানদের মতো কোনো উগ্র গোষ্ঠী নই যাদের আচরণবিধি নেই, ধর্ম নেই বা ঐতিহ্য নেই। এর আগে মঙ্গলবার আফগানিস্তান দাবি জানায় পাকিস্তান তাদের তিনটি প্রদেশে হামলা চালিয়েছে। গত কয়েক মাস থেকেই সীমান্ত উত্তেজনা নিয়ে দুই দেশে হামলা পাল্টা হামলারও ঘটনা ঘটছে। খাজা আসিফ বলেন, যতক্ষণ না পর্যন্ত সব সীমা লঙ্ঘন করা হয় ততক্ষণ পর্যন্ত আশা রাখা উচিত, কিন্তু আজ আমরা তাদের সম্পূর্ণরূপে বাতিল করে দিচ্ছি এবং তাদের কাছ থেকে আমাদের কোনো ভালো আশা নেই। তিনি আরও জানান, আফগানিস্তান সফর করার পর তিনি নিজেই তাদের স্বাগত জানিয়েছেন, কিন্তু আমি মনে করি না যে আমরা এই সফর থেকে কোনো লাভ পাব। পুতিনের সঙ্গে আগামী সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূতের বৈঠক।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে আগামী সপ্তাহে মস্কো যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। পুতিনের দপ্তর ক্রেমলিন বুধবার এ তথ্য নিশ্চিত করছে। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ বন্ধ ও শান্তি চুক্তির চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে মস্কো সফর করবেন উইটকফ। প্রেসিডেন্ট পুতিনের বৈদেশিক নীতি উপদেষ্টা ইউরি উশাকভ রাশিয়ান টিভিকে বলছেন, আগামী সপ্তাহে উইটকফের মস্কো সফর নিয়ে একটি প্রাথমিক চুক্তিতে পৌঁছেছি আমরা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আরও অনেক কর্মকর্তা তার সঙ্গে এ সফরে থাকবেন। রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধ বন্ধে শান্তি প্রস্তাবে রাজি আছে ইউক্রেন। এখন ছোট কিছু বিষয় সমাধান বাকি আছে। গতকাল মঙ্গলবার এ তথ্য জানান যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মন্তব্য করেছেন, চুক্তি চূড়ান্ত হতে আরও অনেক কাজ করতে হবে। ওই মার্কিন কর্মকর্তা বলছেন, ইউক্রেনীয়রা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে, কিছু ছোট বিষয় আছে সেগুলোর সমাধান করতে হবে, কিন্তু তারা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে গতকাল জরুরি বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের সামরিক সচিব ড্যান ডিরিসকোল। ওই বৈঠক চলার সময়ই ইউক্রেনের শান্তি প্রস্তাবে রাজি হওয়ার তথ্য দেন মার্কিন কর্মকর্তা। মার্কিনীরা ইউক্রেনীদের রাজি হওয়ার কথা বললেও তারা সরাসরি এ ব্যাপারে কিছু বলেনি। দেশটির জাতীয় নিরাপত্তা secretary Rustem Umerov micro blogging site এক্সে লিখেছেন, জেনেভায় আলোচিত চুক্তির মূল শর্তাবলীর উপর আমরা একটি সাধারণ বোঝাপড়ায় পৌঁছেছি। আমাদের পরবর্তী পদক্ষেপগুলোতে আমরা এখন আমাদের ইউরোপীয় বন্ধুদের সমর্থনের উপর ভরসা রাখছি। পাকিস্তানি সেনাদের অভিযানে ভারতের মদতপুষ্ট বাইশ সন্ত্রাসী নিহত। খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বান্নুতে অভিযান চালিয়ে বাইশ সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানি সেনারা। তাদের ভারতের মদতপুষ্ট খারেজি হিসেবে অভিহিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর। এক বিবৃতিতে পাক আইএসপিআর বলছে, ভারতীয় প্রক্সি ফিতনা আল খারেজির উপস্থিতির খবর পেয়ে সেখানে অভিযান চালানো হয়। এরপর ব্যাপক গোলাগুলিতে সেখানে বাইশ জন নিহত হয়। বান্নু এলাকায় আরও কোনো সন্ত্রাসী থাকলে তাদের খুঁজে বের করতে পরিচ্ছন্ন অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে আইএসপিআর। ডিসেম্বরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে পারে। আসছে ডিসেম্বর থেকে বাংলাদেশের রাজধানী ঢাকা ও পাকিস্তানের করাচির মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে পারে। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসেন খান এ তথ্য জানিয়েছেন বলে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে পাক সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। ইরানের মহান এয়ার সপ্তাহে তিনটি ফ্লাইট চালাতে পারে বলে জানান তিনি, যা দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ এবং সংযোগ শক্তিশালী করবে। Lahore chamber of commerce and ইন্ডাস্ট্রির অনুষ্ঠানে বাংলাদেশি দূত বলেছেন, দুই দেশের ভিসা প্রক্রিয়া সহজ করে দেওয়া হয়েছে। এলসিসিআই এবং বাংলাদেশ আনারির কনসুলেটের যৌথ সুপারিশে ভিসা দেওয়া হয়েছে। তিনি বলেন, এ সংগঠনের সদস্যদের তিন থেকে চার দিনের মধ্যে ভিসা দেওয়া হবে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে ভ্রমণ দ্রুত ও সহজ হবে। বাণিজ্যিক সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, পাকিস্তান বাংলাদেশে চাল রপ্তানি করতে পারে, অপরদিকে বাংলাদেশ পাকিস্তানে সতেজ আনারস রপ্তানি করতে পারে। পাশাপাশি টেক্সটাইল ও তৈরি পোশাকের অপার সম্ভাবনার কথাও উল্লেখ করেন হাই কমিশনার ইকবাল হোসেন খান।
কারাগারে ইমরান খানের মৃত্যুর গুজব। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ছে। এর মাঝেই ইমরান খানের তিন বোন অভিযোগ করে বলেছেন, তারা ভাইয়ের সঙ্গে কারাগারে সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে নৃশংস মারধরের শিকার হয়েছেন। ইমরান খানের বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান অভিযোগ করেছেন, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে জড়ো হয়ে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতি চেয়েছিলেন তারা। এ সময় তাদের ও পাকিস্তান তেহরিকি ইনসাফ সমর্থকদের উপর পুলিশ হামলা চালিয়েছে। দুই হাজার তেইশ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন ইমরান খান। গত তিন সপ্তাহেরও বেশি সময় ধরে ইমরান খানের সঙ্গে তার তিন বোনকে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন। ইমরান খানের রাজনৈতিক দল পিটিআই বলছে, ইমরান খানের তিন বোন ও সমর্থকেরা কারাগারের বাইরে অবস্থান কর্মসূচি পালনের সময় পুলিশের হামলার শিকার হয়েছেন। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কর্মীদের নৃশংসভাবে মারধর করেছে পুলিশ। দলটি অভিযোগ করে বলছে, ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবি তোলাই ছিল তাদের অপরাধ। দেশটির সাবেক প্রধানমন্ত্রীর তিন বোন ও সমর্থকদের উপর নৃশংস পুলিশি হামলার নিরপেক্ষ তদন্ত দাবি করছে পিটিআই। পাঞ্জাব পুলিশের প্রধান উসমান আনোয়ারকে লেখা এক চিঠিতে ইমরান খানের তিন বোন বলেছেন, পুলিশ বিনা উস্কানিতে নৃশংস ও পরিকল্পিত হামলা চালিয়েছে। নরিন খান বলেন, আমরা তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ জানিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছি। আমরা রাস্তা অবরোধ করিনি, জনসাধারণের চলাচলে বাধা দেইনি, এমনকি বেআইনি কোনো কাজও করিনি। তারপরেও কারাগারের সামনের এলাকায় স্ট্রিট লাইন বন্ধ করে দেওয়া হয়। এর পরপরই পাঞ্জাব পুলিশের সদস্যরা আমাদের উপর নৃশংস ও পরিকল্পিত হামলা চালায়।